সাধুগুরু বৈষ্ণব সবাইকে শ্রদ্ধা জানাই। দামোদর মাস কি, কেন এই মাস শ্রেষ্ঠ, তাহা জানার জন্য অনেকের প্রশ্ন আমার কাছে এসেছিল, তার উত্তরস্বরূপ বলি। দামোদর মাস হচ্ছে সেই মাস, বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস কার্তিক মাস। শুরু হবে কখন? পাপাঙ্কুশা একাদশী হইতে উত্থান একাদশী পর্যন্ত নিয়ম সেবা বা দামোদর ব্রত নামে খ্যাত। এই দামোদর ব্রত যারা করবেন তারা বৈকুণ্ঠ প্রাপ্তি লাভ করবেন। যারা এই দামোদর ব্রতী দান ধ্যান করবেন তারা সুখ্যাতি লাভ করবেন। এই দামোদর মাসে যারা নিয়ম সেবা পালন করবেন তারা ভগবানের চরণ লাভ করবেন। দামোদর মাস সেই মাস যে মাসে ভগবান মা নন্দরানীর কোলে দড়ি দিয়ে বাঁধা হয়েছিল, যখন গোপিনীদের গোপখানায় বা তাদের গৃহে গিয়ে ননি চুরি করে খেতেন, মা নন্দরানী তাকে বেঁধেছিলেন দড়ি দিয়ে, আঁচল দিয়ে বেঁধেছিলেন। ভগবান বলছে যে আমাকে বাঁধবে কি, সামান্য মা, তবু তিনি ধরা দিয়েছিলেন। ওই দামোদর মাসে সেই মা নন্দরানী তার একমাত্র পুত্র গোপালকে ওই গোপীদের ঘরে ননি চুরি করে খাওয়ার জন্য যে অপরাধ করেছিল তাই বেঁধেছিল। ভগবান সে অপরাধ মোচনের জন্য কি করেছিলেন? মা নন্দরানীর অঞ্চল দ্বারা বেষ্টিত বেষ্টন কেটে তিনি পলায়ন করেছিলেন। দামোদর মাসে।